কমার সময় পুঁটি মাছের টোপ আর বাড়ার সময় যেন বোয়াল মাছের, ঠিক এমনই টালমাটাল পরিস্থিতি চলছে স্বর্ণের বাজারে। দেশের বাজারে কিছুটা কমেছে স্বর্ণের দাম। দাম কমাতে যেন অল্প হলেও স্বস্তি ফিরেছে স্বর্ণপ্রেমীদের মনে। গত পহেলা সেপ্টেম্বর দেশের বাজারে দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে কিছুটা কমেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম দোসরা সেপ্টেম্বর অর্থাৎ সোমবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের দাম সম্পর্কিত এরকম নিত্য নতুন ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার ছয়শত একুশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ ছাব্বিশ হাজার তিনশত একুশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার পাঁচশত চল্লিশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ বিশ হাজার পাঁচশত বিরাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি কমানো হয়েছে এক হাজার তিনশত উনত্রিশ টাকা। এতে করে আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ তিন হাজার তিনশত পঞ্চান্ন টাকা। দাম কমানো হয়েছে সনাতন পদ্ধতিতেও। সনাতন পদ্ধতিতে এক হাজার সাতানব্বই টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে পঁচাশি হাজার চারশত পঞ্চাশ টাকা। আপনি যদি আট আনা দিয়ে স্বর্ণের গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে আট আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের আট আনা স্বর্ণের দাম রয়েছে তেষট্টি হাজার একশত ষাট টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের আট আনা স্বর্ণের দাম রয়েছে ষাট হাজার দুইশত একানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের আট আনা স্বর্ণের দাম রয়েছে একান্ন হাজার ছয়শত আটাত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে আট আনা স্বর্ণের দাম রয়েছে বিয়াল্লিশ হাজার সাতশত পঁচিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাত হাজার তিনশত বাহাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ দুই হাজার চারশত পঁচানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন সাতাশি হাজার আটশত বাহান্ন টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন বাহাত্তর হাজার ছয়শত বত্রিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।